পড়তে যা যা আমাদের অবশ্যই দরকার। মিজান শুরু করার আগেই, ফালা ফালা শুরু করার আগেই যে সকল বিষয় জানা না থাকলে হবেই না, এগুলো কি জিনিস, আমাদের মিজান পড়তে কি কি দরকার, আমাদের মিজান পড়তে কি কি দরকার। মিজান মানে বাক্য গঠনের একটা বই। আমাদের উপমহাদেশের সর্বশ্রেষ্ঠ, প্রায় পৃথিবীর এই উপমহাদেশের প্রায় সকল মাদ্রাসায় মিজান পড়ানো হয় এবং মিজান পড়তে পড়তে আমার নিজের চোখে দেখা ছাত্রদের দু গালে ঘা হয়ে যেত, এত শতবার করে মিজান পড়েছে। আমি মিজান পড়াতে এই জামিয়াতেই তিন মাসে দশ হাজার বার মিজান পড়িয়েছে, আলহামদুলিল্লাহ। দশ হাজার বার মিজান পড়ানো হয়েছে, অবিশ্বাস্য হলেও সত্য। এক সপ্তাহে একশো বার মিজান শেষ করেছে আমার ওই ছাত্ররা, আলহামদুলিল্লাহ। তাই মিজান আমরা শুরু করছি, মানে বাক্য গঠন। বাক্য গঠন না জানলে আমরা মূলত কোরআন হাদিস বুঝতে পারবো না। আল্লাযীনা ইউমিনুনা, এই যে ইউমিনুনা একটা বাক্য, উলাইকা আলা হুদাম মিন রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এই দুটা আবার কিন্তু মুবতাদা খবরে, যেগুলো আমরা জেনেছি, শিখেছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই, মিজান পড়ার আগে যা অবশ্যই দরকার, জামানুন, জামান মানে হচ্ছে সময়, কাল। আপনারা শুনতে না পাইলে অবশ্যই বলবেন আমাকে, শুনতে পাচ্ছেন কিনা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেন, আমি যেন দেখতে পাই। জামান মানে কি? জামান মানে হচ্ছে সময়, কাল। ফেল মানে কি? ফেল মানে হচ্ছে ক্রিয়া। ফেল মানে কি? ফেল মানে হচ্ছে ক্রিয়া, ফেলুন বা ফেল মানে কি? ভার্ব। পৃথিবীর প্রত্যেকটা ভার্ব এক একটা বাক্য। অল্প কথায় বুঝতে হবে আজকে। পৃথিবীর প্রত্যেকটা ভার্ব এক একটা বাক্য।
তাহলে পৃথিবীর প্রত্যেকটা ফেলও এক একটা বাক্য। তাহলে মিজান মূলত বাক্য গঠন, ফেল গঠন। তো এই ফেল, এই যে ভার্ব মানে বাক্য, আর জামানুল ফেল মানে ফেলের সময়, টেন্স বলা হয় ইংলিশে টেন্স। টেন্স মানে কি? ক্রিয়ার কাল। তাহলে ফেল মানে কাজ, ফেল মানে ভার্ব, ফেল মানে ক্রিয়া, ক্রিয়া মানে কাজ। যখন আমরা এই পৃথিবীতে কাজ করি তখন আমরা স্থির থাকতে পারি না। কাজ মানেই হচ্ছে চলমান, স্থির থাকে না। আমরা পৃথিবীতে যা কিছু চোখ দিয়ে দেখি আর যা কিছু অন্তর দিয়ে অনুভব করি তা মূলত এসিম। আর পৃথিবীতে যেটাই কাজ সেটাই মূলত ফেল বা ভার্ব বা ক্রিয়া মানে কাজ। কাজ মানেই হচ্ছে কাজ করা, খাওয়া, দাওয়া, দেখা, চলা, হাঁটা, বোঝা, পড়া, যা কিছু করা, দাওয়া, খাওয়া, যাওয়া, বোঝা, দেখা, শোনা, পড়া, যা কিছু বলবেন সব কিছুই কাজ। এই কাজ মূলত পৃথিবীতে একাকী হয় না। এই কাজ যখনই আপনি করবেন পৃথিবীতে, এই কাজ করলেই অথবা পৃথিবীর বাহিরে যে যদি কোনো কাজ করেন তাহলে সেখানে সময়ের দরকার। তাহলে কাজের সাথে সম্পর্ক কার? সময়ের। ব্ল্যাক হোলের মধ্যে ঢুকলেও হরিজন্টাল যেই এলাকা আছে সেখানে সময় হয়তো বা যাবে না। আলবার্ট আইনস্টাইনের থিওরি অনুযায়ী আলোর গতিতে চললে সেখানে সময় কাজ করবে না। বিজ্ঞান যাই বলুক না কেন, আপনি ব্ল্যাক হোলের মধ্যে যান আর যেখানেই যান, তখন আপনার এই কাজটা তিনটা সময়ের মধ্যেই পড়বে। হয় কোনো কাজ আপনি আগে করেছেন যেটা অতীতকাল, অথবা যেটা করছেন বর্তমানকাল, খুবই সময় অল্প সময়, আর না হয় কোনো কাজ আপনি করবেন করবেন ভবিষ্যৎকাল। তো কাল হচ্ছে তিন প্রকার, আমরা সবাই ছোটবেলা থেকে জানি, কিন্তু আজকে আমরা জানবো সেটা ভিন্ন আঙ্গিকে, বাংলা ভাষায় চিহ্ন দেখে। বাংলা ভাষায় যদি আগে আমরা চিহ্ন চিনি, আলামত চিনি, দেখার সাথে সাথে যদি আমরা বুঝতে পারি, শুধু অর্থের উপরে নির্ভর করে নয়, তাহলে ইনশাআল্লাহ আমরা আরবিটাও বুঝব। তাহলে জামানুল ফেল, ফেলের সময় মানে কাজ করার সময় বা ক্রিয়ার কাল, কাল মানেই সময়, এটা হচ্ছে তিন প্রকার।
পাস্ট, প্রেজেন্ট, ফিউচার, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। তো আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে এটা। মাঝি, মাদি, মাদি মানে অতীতকাল, হাল মানে বর্তমান কাল, মুস্তাকবিল, এটা আমার বাচ্চা মুছে দিয়েছে, মুস্তাকবিল মানে হচ্ছে ভবিষ্যৎকাল, মুস্তাকবিল মানে হচ্ছে ভবিষ্যৎকাল। তাহলে মাঝি পাস্ট অতীতকাল, হাল প্রেজেন্ট বর্তমানকাল, মুস্তাকবিল ফিউচার ভবিষ্যৎকাল। তো এই তিনটা আমাদেরকে মুখস্থ করতে হবে। মাঝি, হাল, মুস্তাকবিল, মাঝি, হাল, মুস্তাকবিল। মাঝি, জোরে চিৎকার করে সবাই বলুন, মাঝি, হাল, মুস্তাকবিল, মাঝি, হাল, মুস্তাকবিল, মাঝি, হাল, মুস্তাকবিল, মাঝি, হাল, মুস্তাকবিল। এটা আমরা জানছি। এখন এই মাঝি মানে কি দেখে চিনব? ল আর ত, ল আর ত। ক্রিয়ার শেষে, এই যে ক্রিয়ার শেষে ল থাকবে। করা, করা হচ্ছে ভাব, সেখান থেকে করলো, খেলো, গেলো, পড়লো, করলাম, খেলাম, গেলাম, পড়লেন, খেলেন, গেলেন, দেখলেন। আর পড়তাম, তেম, তেন, আর হচ্ছে তাম। এই দুটা হচ্ছে বাংলা ভাষার চিহ্ন। শুধু অর্থ দেখে নয়, কিন্তু বাংলা ভাষায় চিহ্ন দেখেও চিনবেন কিভাবে। অতীতকাল হলে ল আসবে। আর তো এই যে করতাম, খেতাম, যেতাম, পড়তাম, দেখতাম, এইগুলো হচ্ছে অতীতকাল মানে মাঝি। তাহলে এই মাঝিকে আমরা আগামী কালকে আরবি ভাষায় চিহ্ন দেখব ইনশাল্লাহ। কিভাবে আমরা বলবো যে এটা মাঝি, কিভাবে আমরা বলবো এটা ফেলে মাঝি। আর ফেল মানেই হচ্ছে বাক্য, ফেল মানেই হচ্ছে ক্রিয়ার কাজ, ফেল মানেই হচ্ছে সময় থাকবে। যেহেতু পৃথিবীতে কোনো কাজ সময় ছাড়া হবে না, এই জন্য হয় সেটা মাঝি হবে, না হয় সেটা হাল হবে, না হয় সেটা মোস্তাকবেল হবে। সমস্যা হচ্ছে যে আরবি ভাষায় হাল আর মোস্তাকবেলকে একটি সিগায় মানে একটি শব্দে প্রকাশ করা যায়, মোজারে। তাহলে আমাদের নতুন করে জানতে হচ্ছে হাল আর মোস্তাকবেল মানে হচ্ছে মোজারে। তাহলে মুজারে মানে কি? মুজারে মানে হচ্ছে হাল আর মোস্তাকবেল। তো হাল আর মোস্তাকবেল কে দুটা মিলে কি বলা হয়? মুজারে। এখন বর্তমান কাল আমরা দেখব পরে, ফিউচার। মোস্তাকবেল মানে মোস্তাকবেল মানে ফিউচার মানে ভবিষ্যৎকাল। বাংলা ভাষায় কি দেখে চিনব? ব দেখে চিনব। এরই আগে অনেকবার পড়ানো হয়েছে, আবারও বলে দিচ্ছি। ব দেখে, ব আর বে, পড়বো, খাবো, যাব, করবে, খাবে, যাবে, পড়বে, দেখবে, পড়বেন, খাবেন, যাবেন, দেখবেন, এরকম। তাহলে বাংলা ভাষায় আমরা জেনেছি ল দেখলে অতীতকাল, আর ত, তাম, তিম দেখলে অতীতকাল। বাংলা ভাষায় ভবিষ্যৎকালের চিহ্ন হচ্ছে ক্রিয়ার শেষে ব থাকবে। ব যদি আমরা দেখি আর বে যদি আমরা দেখি বা বেন যদি আমরা দেখি ক্রিয়ার শেষে, তাহলে সেটা হবে ভবিষ্যৎকাল। বাংলা ভাষায় তাহলে বর্তমান কালের চিহ্ন কি? এই ল, ত না থাকা আর ব না থাকা, তার মানে ল ব ছাড়া বর্তমান কাল। করে, খায়, যায়, পড়ি, দেখি, শুনি, এগুলো আমরা আস্তে আস্তে জানবো ইনশাল্লাহ। তাহলে আজকের পড়া মূলত হলো জামানুল ফেল, ফেলের ফেলের সময়। ফেলের সময় কেন? আপনি যেই কাজই করেন না কেন সেটা তিন সময়ের সাথে সম্পৃক্ত। হয় সেটা অতীতকাল, না হয় এখনই করছেন, না হয় পরে করবেন। তো এই জন্য কাল হচ্ছে তিন প্রকার। যেহেতু ফেল গঠন করতে কাল আসবে মাঝি আর মুজারে, এই দুটা গঠনগত আমরা জানবো। মাঝি আর মুজারে এই দুটা গঠনগত রূপ আমরা পাবো, পড়বো, শিখবো। এই জন্য আমাদের তাহলে দরকার জামানুল ফেল, ফেলের সময়, ক্রিয়ার কাল বা ক্রিয়ার সময়। কত প্রকার? তিন প্রকার, মাঝি, হাল, মোস্তাকবেল। কিন্তু সমস্যা কি, আরবি ভাষায় হাল আর মোস্তাকবেলকে একটি বাক্যে, একটি সিগায়, একটি শব্দের মধ্যে পাওয়া যায়। এখন আমরা আস্তে আস্তে জানবো ইনশাআল্লাহ। অন্য জায়গার ভিডিওটা করেছি কিন্তু এখনো কমপ্লিট হয়নি, মানে ওই জায়গাতে নিয়ে যেয়ে আবার।